আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বলেন, তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। বলেন কথাটা কে বলেছেন? এমনি জিমায় জিমায় বললে হয়। আল্লাহর নাম নিবেন কণ্ঠের সর্বোচ্চটা ছেড়ে আঙ্গুল উঁচা করে চিল্লায় বলেন কে বলেছেন? এখনো সবাই উঁচা করতে পারলেন না, কষ্ট লাগে, লজ্জা লাগে। নবীজি যখন আল্লাহর নাম নিতেন তো ডান হাতের শাহাদাত আঙ্গুলি উঁচা করতেন। উঁচা করে বলেন, আরো জোরে চিল্লায় বলেন। আল্লাহ বলেছেন তোমাদের জন্যে। তো আল্লাহ যদি আমাদেরকে উদ্দেশ্য করে বলেন তোমাদের জন্যে, তাহলে আল্লাহ কথাটা কাদের জন্য বলেছেন? আমাদের জন্য বলেছেন। সবাই বলেন কাদের জন্য বলেছেন? এবার আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। দেখেন পৃথিবীতে যত নেতা আছে, যত আদর্শ আছে, যত দল আছে, সব আদর্শ, সব নেতা, সকল দলের মধ্যে কিছু না কিছু ভেজাল আসতে বলে। আবার জোরে বলেন, এমন কোন দল, এমন কোন নেতা, এমন কোন ব্যক্তিত্ব, এমন কোন আদর্শ পাবেন না যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিছু না কিছু ঝামেলা আছে। সে পীর হলেও ঝামেলা আছে, আলেম হলেও কিছু না কিছু ভেজাল আছে। কিন্তু একমাত্র আমার আপনার নবী সরওয়ারে দো আলম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, চিৎকার করে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো আমার নবীর আদর্শের মধ্যে কোনো ঝামেলা আছে, কোনো ভেজাল আছে, কোনো ত্রুটি আছে, কোনো মুশকিল আছে? আমার নবীর আদর্শের সার্টিফিকেট, আমার নবীর আখলাকের সার্টিফিকেট, চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। বলেন কে দিয়েছেন? আঙ্গুল উঁচা করে বলেন কে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা পয়গম্বর আরবের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, হাবিব আপনি মহান আখলাকের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। চিৎকার করে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, মাইকে কি ভোল্টেজ ভালো পায় না ভাই? হ্যাঁ, ভোল্টেজ ভালো পায় না মাইকে? সাউন্ড বসে যায় কেন? কথা জোরে বললে সাউন্ড বসে যায়। এই স্ট্যান্ডটা নামায় দেন, এটা নামায় দেন, আর সাউন্ড বাড়ান, যতটুকু বাড়ায় দেওয়া যায়। কথা বলতে একটু সহযোগিতা করেন না, আজকেই তো শেষ না, কথা তো বলতে হবে, ঠিক না? হ্যাঁ, আরো বাড়ায় দেন যতটুকু, একদম সাউন্ড ক্লিয়ার করে ফেলেন, সাউন্ডটা ভাসান, হালকা করে রিভাব দেন। এত বলতে হয় নাকি আপনাদের? আপনাদের তো এগুলো করতে হবে, কারণ এই মাহফিল একটা দিয়ে তো আপনার পাঁচটা দাওয়াত নিতে হবে।
সাউন্ড ভালো হলে না একটা আরো পাঁচটা পাবেন, সাউন্ড ভালো না হলে পাবেন। হ্যাঁ, যতটুকু আপনার আছে করে ফেলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ। আল্লাহ তাআলা এই জন্য আমার নবীর আদর্শের সার্টিফিকেট কি দিয়ে করেছেন? আল্লাহ পয়গম্বর আরবির চরিত্রের বর্ণনা দিচ্ছেন, পয়গম্বর আপনি মহান চরিত্রের অধিকারী। দেখেন, আখলাক তিন ধরনের হয়, চরিত্র কয় ধরনের হয় বলেন, আওয়াজ করে বলেন। এই মাহফিল এটা ক্লাসরুম, মাহফিলটাকে ক্লাসরুম মনে করবেন। এখানে এসে শুধু চুপচাপ করে হুজুর বলতেই থাকবেন, আপনি শুনতেই থাকবেন এমন না, বরঞ্চ আমার থেকে আলোচনা নিতে হলে আপনাদেরও জবান খুলতে হবে। বুঝতেছেন কথা? এই জন্য কথা জবান খুলে বলবেন, বারবার যেন বলতে না হয়। খুব অল্প সময় শেষ করবো, আমি জানি আপনাদের সেই সন্ধ্যা থেকে বসে আছেন, আর এখন তো রাত বড়, যে কারণে আপনাদের বসে থাকতে কষ্ট হয় আমি বুঝি। এই জন্য খুব অল্প সময় শেষ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু কথা বলতে হবে আমার সাথে। চরিত্র কয় ধরনের হয়? জোরে বলেন, আবার বলে না, জোরে বলেন। চরিত্রের এক নম্বর স্তর খুলুকে হাসান। আরবি নামটা মনে থাকবে না, বাংলাটা মনে রাখেন, উত্তম চরিত্র। বলেন, প্রথম স্তরের নাম কি বললাম? এটা সব থেকে নিচু স্তর, নিম্ন স্তর, এর থেকে আর নিচু স্তর হতে পারে না। এই চরিত্রের নাম হলো খুলুকে হাসান, উত্তম চরিত্র। উত্তম চরিত্র কার মধ্যে আছে বুঝবেন কিভাবে? বোঝার উপায় হচ্ছে যে মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করে না। তাহলে বোঝা গেল যদি কেউ কারো প্রতি জুলুম করে তো তার কোনো চরিত্রই নাই, তার কোনো আখলাক নাই, সে যে হোক। মালিক যদি কর্মচারীর প্রতি জুলুম করে তো মালিকের আখলাক নাই, চরিত্রহীন মানুষ। কর্মচারী যদি মালিকের উপরে জুলুম করে তো একই অবস্থা। নেতা যদি জনগণের প্রতি জুলুম করে তো নেতারও একই অবস্থা। জনগণ যদি নেতার উপরে জুলুম করে তো জনগণেরও একই অবস্থা। ইমাম যদি মুসল্লির উপরে জুলুম করে তো ইমামের চরিত্র নাই। মুসল্লি যদি ইমামের উপরে জুলুম করে তো মুসল্লিরও চরিত্র নাই। আলোচক বক্তা যদি শ্রোতার প্রতি জুলুম করে তো বক্তারও চরিত্র নাই। শ্রোতা যদি বক্তার উপরে জুলুম করে তো শ্রোতারও চরিত্র নাই। চরিত্রের প্রথম নম্বর স্তর, কারো প্রতি জুলুম করবে না। বলেন, এক নম্বর স্তর কি? কারো প্রতি জুলুম করবে না। দ্বিতীয়, যদি তার প্রতি কেউ জুলুম করে তো সাধারণত সে মাফ করে দিবে, কিন্তু যদি প্রতিশোধ নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ততটুকুই প্রতিশোধ নিবে যতটুকু তার উপরে জুলুম করা হয়েছে। বুঝলেন কিনা? এটা হচ্ছে চরিত্রের সর্বনিম্ন স্তর। এর থেকে একটু উপরে হচ্ছে দ্বিতীয়টা, এটার নাম হচ্ছে খুলুকে আহসান, যাকে বাংলা বলা যায় অতি উত্তম চরিত্র। বলেন বাংলা নাম কি? মুখস্থ করে যান, ওয়াজ শুনতে আসছেন কিছু মুখস্থ করে যাবেন না। বলেন বাংলা নাম কি? অতি উত্তম চরিত্র। অতি উত্তম চরিত্র কার মধ্যে আছে বুঝার উপায়? বুঝার উপায় হচ্ছে এই মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম তো করবেই না, বরঞ্চ তার প্রতি যদি কেউ জুলুম করে তো সে এক নম্বর মজলুম হয়ে জালিমকে মাফ করে দেবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, মজলুম হয়ে জালিমকে মাফ করে দেবে। দ্বিতীয় নম্বর, মজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। এটা হচ্ছে চরিত্রের দ্বিতীয় নম্বর স্তর। এটা সাধারণ ইমানদারের হয়, এটা সাহাবীদের ছিল এবং বড় বড় ইমানদারদের আখলাক হচ্ছে এটা। চরিত্রের আরেকটা স্তর আছে যেটা সর্বোচ্চ স্তর, যেই আখলাকের নাম হচ্ছে খুলুকে আজিম, যার বাংলা নাম হলো মহান চরিত্র। বলেন বাংলা নাম কি? মহান চরিত্র। যেই মানুষের মধ্যে এই মহান চরিত্রটা থাকবে তার মধ্যে এই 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 ছেলে বসো, তিনজন বসো, কালো গেঞ্জি বসো, সামনে আসো, সামনে আগে আসো, এই ফাঁকা জায়গায় আসো, আসো না আরে ভাই আসো, ওই কালো গেঞ্জির সামনে আসো, আসো।
আসো আসো।
তুমি উঠলা কেন? দেখ আপনি আপনি যান না, আপনি গেলেন কেন? এবার উঠবে না। আমি তোমাকে টার্গেট করে কথা বলি, তুমি জানো আমি মুরব্বীদের এখন ওয়াজ শোনাই না, তো এদের ওয়াজ লাগে না, কি বলেন না? ওনাদের মধ্যে এমনি মরণের ভয় ঢুকে গেছে, এমনি নামাজ পড়ে, এমনি দিনের রাস্তায় চলে। এখন ওয়াজ তোমাদের মতো এই পনেরো বছর, ষোলো বছর, বিশ বছরের যুবকদের দরকার। আমি বলি, আমি প্রায় আলোচনায় বলি যে বাংলাদেশের সব থেকে দুই শ্রেণীর মানুষের বেশি ওয়াজ শুনতে হয়, কিন্তু এই দুই শ্রেণীর মানুষই সব থেকে কম ওয়াজ শোনে। যাদের বেশি শোনা দরকার তারা ওয়াজ কম শোনে, এই জন্য ওয়াজে ফায়দা হয় না। মুরব্বীদের এখন ওয়াজ লাগে না, এদের মধ্যে মরণের ভয় ঢুকে গেছে। এক শ্রেণীর হচ্ছে যুবক শ্রেণী, যারা এই যারা যুবক আছো প্রত্যেকজন মনোযোগী হয়ে কথা শোনো। যতজন যুবক আছে এদেরকে খুব মনোযোগী হয়ে কথা শুনতে হবে, এদেরকে বেশি বেশি আলোচনা শুনতে হবে, দ্বীনের কথা শুনতে হবে, কোরআন ও সুন্নাহর কথা শুনতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা জনপ্রতিনিধি হতে চায় বা যারা জনপ্রতিনিধি আছেন তাদেরও বেশি বয়ান শোনা দরকার।
এই জন্য আমার ভাই যখন আমার সাথে সাক্ষাৎ করলেন, আমি জিজ্ঞাসা করলাম আপনি কি চলে যাবেন? বলেন না হুজুর আছি। আমি বললাম ঠিক আছে থাকেন ইনশাআল্লাহ। এখন আমি জোর করে বসালাম কেন জানেন? ওনাদের মতো জনপ্রতিনিধিদের দ্বীনি আলোচনা বেশি জানা দরকার, শোনা দরকার। কারণ এই জনপ্রতিনিধিরা যদি ভালো হয়ে যায়, এদেশের মেম্বার যদি ভালো হয়ে যায়, চেয়ারম্যানরা যদি ভালো হয়ে যায়, এদেশের এমপিরা যদি ভালো হয়ে যায়, গোটা দেশটা ভালো হয়ে যাবে। ঠিক কিনা চিল্লায় বলেন? এই জন্য খুব মনোযোগ হয়ে বসবা। যুবকদেরকে বলবো একটু ঘাড় ঘোরাবো না, মাঝে মাঝে হঠাৎ করে জিজ্ঞাসা করে ফেলবো যে কি কথা বলেছে। যদি ফেল করে ফেলো তাহলে শাস্তি দেওয়া হবে, আর যদি পাশ করতে পারো তাহলে পুরস্কার দেব। ঠিক বলেন এই তো যুবকগুলো, এসব মুরব্বীদের ঠিকার আওয়াজ। যুবকরা বলো, চরিত্রের তিন নম্বর স্তর কি বললাম? খুলুকে আজিম। আরবি নাম মনে থাকবে না, এই জন্য বাংলাটা মনে রাখেন, মহান চরিত্র। বলেন বাংলা নাম কি? সবাই বলেন। এটা কার মধ্যে আছে বুঝার উপায়? যার মধ্যে মহান চরিত্র আছে এই মানুষটার মধ্যে আলাদা করে পাঁচটা গুণ থাকবে। কয়টা? এক নম্বর, সে কোনোদিন কারো প্রতি জুলুম করবে এটা কল্পনাও করা যায় না। সুবহানাল্লাহ বলবেন না? কারো প্রতি কোনোদিন জুলুম করবে এটা কল্পনাও করা যায় না। দ্বিতীয় নম্বর, যদি তার প্রতি কেউ জুলুম করে তো সে সাধারণত মাফ করে দেবে। আরো জোরে বলেন। তিন নম্বর, প্রতিশোধ নেয়ার ক্ষমতা আছে, সাধ্য আছে, এর পরেও প্রতিশোধ নেবে না। চার নম্বর, মজলুম হয়ে জালেমের হিদায়াতের জন্য দোয়া করবে। পাঁচ নম্বর, মজলুম হয়ে উল্টো জালিমের প্রতি সহানুভূতি দেখাবে। বলবেন না আওয়াজ করে সুবহানাল্লাহ বলবেন? এ জাতি সুবহানাল্লাহর আওয়াজই জানে না মনে হয়। এই পাঁচটা গুণ কারো মধ্যে ছিল না, এটা একমাত্র আমার আপনার নবী সরওয়ারে দো জাহা সৈয়দুল আম্বিয়া ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। চিৎকার করে জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আমার নবী কোন ইহুদির বাড়িতে কাজ করতেছেন। ইহুদির সাথে আমার নবীর চুক্তি হলো, ইহুদির কূপ থেকে, কূপ চিনেন তো? এখনকার যুবকরা বুঝবে না কুয়া, হ্যাঁ এই মুরব্বীরা ভালো করে বুঝবেন। দশ হাত, বারো হাত, পনেরো হাত গভীর কুয়া ছিল এক সময়। এখন তো মোটরের কল বের হয়েছে, সুইচ দিবেন তো পানি ওঠা শুরু হয়েছে। হ্যাঁ, আগে এত সহজ ছিল না। এই গভীর কূপ থেকে ইহুদির সাথে আমার নবীর চুক্তি হলো, বালতির মধ্যে রশি বেঁধে কূপ থেকে নবীজি পানি উঠাবেন, এক বালতি পানি উঠিয়ে দিলে ইহুদি আমার নবীকে দুটো খেজুর দিবে।
বালতিও ইহুদির, রশিটাও ইহুদির, পানিও ইহুদির, কূপও ইহুদির। নবীজি বালতির মধ্যে রশি বেঁধে কূপের মধ্যে ফেললেন। বালতি ভরে পানি ভরে যখন টান দিলেন, ইহুদির রশি ছিল দুর্বল। রশি দুর্বল থাকার কারণে রশিটা ছিঁড়ে নিচে পড়ে গেছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো এতে আমার নবীর কোনো দোষ আছে? জোরে বলেন। কিন্তু বদমাশ ইহুদি এসে আমার নবীর গালে এক থাপ্পড় বসায় দিস. এবার আমার নবীর আখলাক দেখেন। আচ্ছা বলেন তো, আমার নবী যদি চাইতেন পাল্টা থাপ্পড় দিতে পারতেন কিনা? হ্যাঁ, সেই শক্তি, সাহস, সেই যোগ্যতা, সেই স্বার্থ আমার নবীর ছিল কি ছিল না? ছিল। মানে আমার নবী তেমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি। অন্য বর্ণনায় এসছে জান্নাতি একশো জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল। আরো জোরে বলেন। কিন্তু রহমাতুল্লিল আলামিন কি করলেন? ইহুদি থাপ্পড় দিয়েছে ঠিক, কিন্তু আমার নবী মাটির মতো নরম হয়ে গেলেন। মাটির মতো নরম হয়ে বললেন, চাচা রাগ করিয়েন না, বালতিটা উঠায় দেই। ইহুদি চিন্তা করলো, গভীর কূপ, এই কূপ থেকে মুহাম্মদ কোন মাধ্যম ছাড়া বালতি উঠাবে কি করে? আমার নবী কথাটা বলে হাত কূপের মধ্যে ঢুকিয়েছেন। নবীজির হাত তো সাধারণ কোনো হাত না, তো রিসালাতের হাত। নবীজির হাত তো নবুয়তের হাত, নবীজির হাত তো মুজিজার হাত। হাত কূপের মধ্যে ঢুকতেছে, তো ইহুদি তাকিয়ে তাকিয়ে দেখছে হাত লম্বা হচ্ছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, জোরে বলা। হাত লম্বা হতে হতে একদম কূপের শেষ পর্যন্ত পৌঁছে গেল। নবীজি বালতি সহ, রশি সহ, পানি সহ সব উঠিয়ে ইহুদির সামনে দিলেন, চাচা এই যে ধরেন আপনার বালতি। আচ্ছা, এতটুকু হলেই তো শেষ ছিল, কিন্তু এর পরের যে কাজটুকু আমার নবী করেছেন, গোটা পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দেখেছেন আদর্শ কাকে বলে। কথা বলে কারা? হ্যাঁ, কথা বলে কারা? স্বেচ্ছাসেবক যারা আছেন এগুলো খেয়াল করেন, বাচ্চাদেরকে কথা বলতে দিয়ে না। আপনি উঠবেন না বারবার, আপনি উঠেন কেন বারবার? আপনি চুপচাপ থাকেন। আপনি এখানে বসছেন তো বসছেন, হ্যাঁ উঠবেন না। বাহিরের যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা খেয়াল করেন, কোনো বাচ্চারা যেন সাইড থেকে কোনো আওয়াজ না করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু করে ক্ষান্ত হননি, গোটা পৃথিবীকে তাক লাগিয়ে দেখিয়েছেন আদর্শ কাকে বলে। ইহুদি মারল থাপ্পড় আমার নবীকে, এখন নবীজি উল্টো ইহুদির প্রতি সহানুভূতি দেখাচ্ছেন। সভাপতি সাহেব হাতটা দেন, আমি দেখাই। এভাবে করে ইহুদির হাতটা নিয়ে নিজের হাতের উপরে রেখে আরেক হাত দিয়ে হাত মালিশ করতেছেন আর বলছেন, চাচা আপনি ব্যথা পেয়েছেন?
বলবেন না আওয়াজ করে সুবহানাল্লাহ বলবেন না, চিল্লায় জোরে আওয়াজ করে, আওয়াজ করে চিল্লায় জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুল নামে কে মদিনা রসুল নামে বলেন না, রসুল নামে বলতে না পারলেও মুখটা তো মিলাতে পারেন, আওয়াজ করে রসুল নামে কে মদিনা রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, বলো, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো মদিনা রসুল নামে। গলেতে তসবির মালা কেলো ওই কামলিওয়ালা রে, গলেতে তসবির মালা কেলো ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরজা খোলা, বলো, ওরে আমার বুকের দরজা খোলা, তাকে ডেকে রসুল নামে, রসুল নামে। আল্লাহু আকবার, জোরে। ইহুদি আমার নবীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মুহাম্মদ, সারাটা জীবন শুনেছি মুহাম্মদ রে মক্কার কাফির আর মুশরিকরা পাগল বলে গালি দেয়, কেউ তো গণক বলে গালি দেয়, কেউ তো কবি বলে গালি দেয়, কিন্তু আজকে দেখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন চমৎকার আখলাক, যেমন চমৎকার চরিত্র, যেমন চমৎকার সিরত, তেমন করে নবীজির জিন্দা মুজিজা দেখেছে। ইহুদি আর দেরি করেনি, নবীজির পায়ের কাছে বসে পড়েছে, বসে পড়ে হাত বাড়িয়ে দিয়েছে, মুহাম্মদ দেরি করব না, কালিমা পড়িয়ে দাও, মুসলমান হয়ে যাব। চিৎকার করে আওয়াজ করে বলো আল্লাহু আকবার। আজকে আমার যুবকদের মধ্যে নবীজির আদর্শ নাই, ইসলামের আদর্শ আমার যুবকদের ভালো লাগে না। আদর্শ ভালো লাগে কার? ওই খেলোয়াড়দের আদর্শ। হ্যাঁ যুবকরা কথা বলো, কাদের আদর্শ ভালো লাগে? ওই যুবকদের আদর্শ। ওই নায়ক আর নায়িকার কোন স্টাইলে চুল কাটে, আমার দেশের যুবকরা ওই স্টাইলে চুল কাটে। এই নায়ক নায়িকারা কেমন করে প্যান্ট পরেছে, এই হাঁটুর এখান থেকে ছিঁড়া, তো আমার দেশের যুবকেরও হাঁটুর ছিঁড়া প্যান্ট পরতে হবে। এটা আপনাদের টাঙ্গাইলে বোধ হয় নাই, এটা আমাদের বরিশালে আছে। হ্যাঁ এখানে আছে। আল্লাহ হেফাজত করো, জোরে আমিন বলেন। আপনার একটু সামনের দিকে আগালে পেছনের ভাইরা বসতে সুবিধা হবে, একটু সামনে আগান। আরে পেছনের লোক আসছে, মিথ্যা কথা বলি নেই তো, হুজুর মানুষ না, মাথায় টুপি আছে না। সামনে আগান, একটু আগান। এই যে এই ফাঁকা জায়গাটা, এই নোয়াখালীটা পূরণ করেন। টাঙ্গাইলের মতো এলাকায় এত বড় নোয়াখালী রেখে দিছেন, ওখানে আরেকটা পটুয়াখালী, ওই খালিটা পূরণ করেন। সামনে আগায় বসে ওই যে মুরব্বী, আপনি আগান। মুরব্বী আবার দুই তিনবার বলা যায় না, তাতেও ঝামেলা। কি যে এক বাংলাদেশে আছে বাণী, সব ভাইরাল হয়ে যায় যা বলে। হ্যাঁ, আগে তো বসেন বসেন তা দুইবার বলা যেত না, এখন আবার মুরব্বী মুরব্বী দুই তিনবার বলা যায় না, তাতেও মুশকিল। কি এক অসুবিধা। ওই যে খালি জায়গাটা পূরণ করেন, সামনে আগান, নিজ দায়িত্ব সামনে আগালি হয়ে যায়। আমাদের দেশের সমস্যাটা এটা, আমরা গোটা দেশে পরিবর্তন হতে করতে চাই, তো নিজে পরিবর্তন হতে চাই না। এই যে যারা বসে আছে ফাঁকা জায়গা রেখে, তারাও চায় সামনের জায়গাটা পূরণ হয়ে যাক, কিন্তু উনি সামনে আগায় না। কি কথা বলেন না? এটা হলো আমাদের দেশের সব থেকে বড় সমস্যা। এই জন্য যিনি চোর তিনি চোরের বিরুদ্ধে বক্তব্য দেয়, যিনি নিজে ডাকাত তিনি ডাকাতের বিরুদ্ধে বক্তব্য দেয়, যিনি নিজে খুনি তিনি খুনের বিরুদ্ধে বক্তব্য দেয়। এই জন্য আমরা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো আমার নবী এমন একজন আখলাকওয়ালা মানুষ জমিনে এসেছিলেন, এ কারণে সাহাবায়ে কেরাম আখলাকওয়ালা হয়েছেন। আমাদের দেশে যারা মাদকের বিরুদ্ধে বক্তব্য দেয় তিনি আগে মাদক ছেড়ে দিক, যিনি চোরের বিরুদ্ধে বক্তব্য দেয় তিনি আগে চুরি ছেড়ে দিক, যিনি ডাকাতের বিরুদ্ধে বক্তব্য দেয় তিনি আগে ডাকাতি ছেড়ে দিক, গোটা দেশটা সুন্দর হয়ে যাবে। দুই হাত উঁচা করে চিল্লায় বলেন ঠিক না বে ঠিক, আওয়াজ করে বলেন। ভাইরা আমার, তো এই জন্য বলি, নেতা মানবা তো আমার নবীকে মানো, আদর্শ মানবা তো আমার নবীর আদর্শ মানো। ওই খেলোয়াড়ের আদর্শ মেনে লাভ নাই, সেই কি বলে আপনার আমার দেশের নায়ক আর নায়িকার আদর্শ মেনে লাভ নেই। এদেশের নায়ক নায়িকারা কোন কায়দায় পোশাক পরে, তোমার পোশাকটা তেমন থাকতে হবে। না না, তুমি খেয়াল করো, তুমি মুসলমানের সন্তান, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার নানা মুসলমান, তোমার নানি মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। তোমার নবীর পোশাক কেমন ছিল, তোমার পোশাক তেমন হওয়া দরকার, ঠিক কিনা বলেন? আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকা দরকার। নবীজির টুপি ছিল, তোমার টুপি থাকা দরকার। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার পোশাকটা সুন্নতি হওয়া দরকার। আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারো না। আমার নবী রোজা জীবনে ছাড়েন নাই, তুমি রোজা জীবনে ছাড়তে পারো না। আমার নবী জীবনভর সত্য পথে চলেছেন, তুমিও জীবনভর সত্য পথে চলবে। আমার নবী গোটা জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা, ফিকির, মেহনত করেছেন, তোমার জীবনের মেহনত হওয়া উচিত গোটা জিন্দেগিতে আমার আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করা। চিল্লায় আওয়াজ করে চিল্লায় জোরে বলেন ঠিক না বেটি? এই জন্য বলি, জীবনে তো বহুত নেতাকে খুশি করার জন্য স্লোগান দিয়েছেন, আজকে আমার নবীকে খুশি করার।